নমস্কার, আশা করি আপনারা প্রত্যেককে ভালো আছেন। দর্শক বন্ধু, আর Susanta sastri ভিডিও যারা দেখে অতি অবশ্যই ভালো কিন্তু তাদের থাকতেই হবে। আজকে একটু ভিন্ন ধর্মী আলোচনা করব বারোটি রাশির জন্যই। দেখুন, মানুষের জীবনে সমস্যা অতি অবশ্যই আসে, যে কোনো রাশি, বারোটা রাশির উদ্দেশ্যেই আমি বলছি। দেখুন, যে কোনো বিষয়ে প্রতিটা মানুষের জীবনে কিন্তু সমস্যা অতি অবশ্যই আসবে এবং সেই সমস্যার সমাধানের রাস্তাও কিন্তু জ্যোতিষশাস্ত্রে অতি অবশ্যই রয়েছে। জ্যোতিষশাস্ত্র মানে সঠিক বিচার এবং সঠিক বিশ্লেষণ, তবেই কিন্তু সঠিক সমাধানটা পাওয়া যায়। তার সাথে ধৈর্যটা অতি অবশ্যই প্রয়োজন। ধৈর্য অতি অবশ্যই দরকার। ধৈর্য ছাড়া মানুষ চলতে পারবে না। মানুষের জীবনে স্টেপ বাই স্টেপ চলতে গেলে ধৈর্য তো ধরতেই হবে। আমি খুব কষ্টের মধ্যে রয়েছি, আমি খুব সমস্যার মধ্যে রয়েছি। দর্শক বন্ধু, সমস্যা মানুষের জীবনে অতি অবশ্যই আসবে এবং সময়ের সাথে সাথে সেই সমস্যাটা কিন্তু চলেও যাবে। সমস্যা আসবে, আপনার মানুষ চিনতে সুবিধা হবে। আজকে আপনার সমস্যা রয়েছে, আপনার পাশে কেউ নেই, কেউই নেই। এহেন পরিস্থিতিতে আপনি বুঝতে পারবেন যে আপনার কে প্রিয়জন আর কে আপনার দুঃখের স্বজন। যারা দেখবেন যে আপনার দুঃখের সময় সাথে আছে তাদের সাথ কোনোদিন ছাড়বেন না। আর যারা ভাববেন যে না, আমার সুখের সময় যারা ছিল স্বার্থটাকে মিটিয়ে তারা চলে গেছে, তাদের দ্বিতীয়বার যখন আপনার কাছে ফিরে আসবে তখনও কিন্তু তাকে গ্রহণ করবেন না। আজকের এই আলোচনা কিসের জন্য বা কেন সেটাই আলোচনা করি। দেখুন, সমস্যা যে কোনো বিষয় থাকতে পারে, মানুষের জীবনে সমস্যা আসবে, সমস্যা যাবে, কিন্তু আমাদের স্থায়ী একটা প্রতিকার তো অতি অবশ্যই প্রয়োজন। স্থায়ী প্রতিকার আমি কখন পাব? যখন সঠিক বিচার অথবা বিশ্লেষণটা করা হবে। আমি ধরি আপনার বিবাহিত লাইফে খুব সমস্যা যাচ্ছে, তাহলে দেখুন সমস্যার সমাধান করতে গেলে আমাকে কি কি দেখতে হবে। আপনার বিবাহিত লাইফ যে ভাব থেকে বিচার করা হবে, সেই ভাবের যে হাউস লর্ড, সেই ভাবের হাউস লর্ড যদি খারাপ থাকে তাহলে কিন্তু সেই সমস্যাটা অতি অবশ্যই দিবে। আমাদের হাজার প্রবলেম আছে, আমরা জানি বারোটা রাশি, এবং যার যার রাশি থেকে সেই বারোটা রাশি বারোটা ভাব, সেই বারোটা ভাবের মধ্যেই কিন্তু আমাদের হাজার হাজার সমস্যা লুকিয়ে রয়েছে।
আপনি যে সমস্যার মধ্যে পড়ে আছেন সেই সমস্যাটা আপনার রাশির কোন ভাব থেকে আসছে, সেই সমস্যার ভাইব্রেশনটা কোন গ্রহটা আপনাকে দিচ্ছে, সেটা ক্যালকুলেশন করে অতি অবশ্যই বার করে আনতে হবে। রাস্তায় না বেরালে রাস্তা পাওয়া যায় না। বাড়িতে সমস্যা চলছে, শারীরিক অসুস্থতা চলছে, তার সাথে বিভিন্ন গ্রহের সমস্যার জন্য কর্মের জায়গায় প্রবলেম, যে কোনো প্রবলেম হতেই পারে। তো প্রবলেম অনুযায়ী সমাধান অতি অবশ্যই থাকবে। আইন যেমন থাকবে, আইনের ফাঁকও কিন্তু তেমন থাকবে। মানুষকে সচক্ষে খুন করে যেমন বলছে আমি খুন করিনি, সামনে সব ঘুরে বেরিয়েছে এক সময় বা বেড়াচ্ছে, এরকম পরিস্থিতি। যদি আপনি দেখেন যে আপনার এই সমস্যা থাকছে, জানবেন সমস্যা থাকলে সমাধানও আছে। তার জন্য আপনাকে সঠিক বিচার অথবা বিশ্লেষণ করে সমাধানটা করতে হবে। Susanta sastri আপনারা হয়তো ভাবছেন হিউজ পরিমাণের কোনো যদি আহ জিনিস দেন আমি নিতে পারবো কি ধারণ করতে পারবো, সেটা নয়। আমার ভিজিটটা দেখুন নিচে দেওয়া আছে, চেম্বারে আসবেন, আপনি কি ধরনের প্রতিকার করবেন আপনি ভিজিটটা দিয়েও প্রতিকার নিয়ে যেতে পারেন। আপনি মন্ত্র জপ, যখন চেম্বারে আসবেন দায়িত্ব susanta sastri হয়ে যাবে, তো ধৈর্য ধরতে হবে। আপনাকে মন্ত্র জপ করুন, আপনার গ্রহ অনুযায়ী মন্ত্র দেওয়া হবে, সেই মন্ত্রটা আপনি প্রতিনিয়ত জপ করুন, দেখবেন যে মন্ত্র জপেই আপনি সিক্সটি পার্সেন্ট সমস্যা থেকে বেরিয়ে এসেছেন। আপনার অর্থের কষ্ট যাচ্ছে, আপনি নিজেকে একা ফিল করছেন, ডিপ্রেশনের মধ্যে চলে গেছেন। আমি বলবো একবার, প্রত্যেকে তো আসছে, আপনি চেম্বারে এসে একবার বিচার অথবা বিশ্লেষণটা করিয়ে আপনার সমস্যাটা কি, কোন গ্রহ আপনাকে সেই সমস্যার মধ্যে ফেলছে সেটা একবার শুনে যান এবং সেই গ্রহের মন্ত্রটা জপ করে দেখুন যে সুশান্ত শাস্ত্রীর মন্ত্রের ভাইব্রেশনটা কি। কারণ গ্রহ মানুষকে যেমন ভালো করবে, গ্রহ কিন্তু মানুষকে তেমন খারাপও করবে। অনেকের ক্ষেত্রে অনেক প্রতিকার করা আছে কিন্তু মেন জিনিসটাই দেওয়া নেই। হাজার হাজার টাকা খরচ করে রত্নের এমনি প্রচুর দাম, হাজার হাজার টাকা খরচ করে আপনি রত্ন ধারণ করেছেন, তবুও সমস্যাটাই থেকে যাচ্ছে। দেখা যাচ্ছে আপনার আসল জিনিসটাই নেই। একটা জিনিস দিতে গেলে বিচারের প্রচুর প্রয়োজন। একটা গ্রহ মনে করুন আপনার রবি খারাপ আছে, কেন খারাপ আছে, আপনার কিসের দশা চলছে, কিসের অন্তর্দশা চলছে, কিসের প্রত্যন্তর দশা চলছে, এবং এই রবি কোন নক্ষত্রের সাথে অবস্থান করে আছে, সেই নক্ষত্রের মালিক কোন ভাবে গিয়ে অবস্থান করে আছে বা সেই ভাবের কোন কোন গ্রহ অবস্থান করে আছে এবং কোন ভাবে অবস্থান করে আছে। জ্যোতিষ এইগুলো যেগুলো আমি বললাম এইগুলোই কিন্তু জ্যোতিষের মধ্যে নড়াচড়া করবে। তো সেটা আমাকে দেখতে হবে যে আপনার এই সমস্যাটা কোন ভাব থেকে আসছে, কোন গ্রহটা আপনার এই সমস্যার ভাইব্রেশনটা দিচ্ছে এবং কোন গ্রহটা আপনাকে সেই সমস্যা থেকে চটজলদি বার করে আনতে পারবে। তার সাথে আছে আমাদের নবগ্রহ কবচ, প্রত্যেক মানুষই নিয়ে যাচ্ছেন, এমনকি যারা বাইরে অনলাইনের মাধ্যমেও কিন্তু তারা বাড়িতে বসে পেয়ে যাচ্ছে। মারাত্মক ক্ষমতা সম্পূর্ণ যাদের শনি সাড়ে সাতি চলছে, শনি ঢাইয়া চলছে বা যে কোনো বিষয়ে সমস্যা, খুব সমস্যা যা চলছে, তাদের জন্য অতি অবশ্যই নবগ্রহ কবচ মারাত্মক ভূমিকা পালন করবে। আপনারা ধারণ না করা পর্যন্ত কবচের যে কতটা ক্ষমতা রয়েছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। হোম যজ্ঞ করে সম্পূর্ণরূপে কবচটি প্রস্তুত, ধারণ করলেই শুভক্ষণে, কখন ধারণ করবেন সেটাও আমি জানিয়ে দেবো। শুভক্ষণে এই কবচটি শুধুমাত্র একবার ধারণ করুন আর ধৈর্য ধরে বসে থাকুন, ভালো কিছু আপনার জন্য ঘটবেই ঘটবে। যে সমস্যায় আপনি থাকুন না কেন সেই সমস্যার কিছু না কিছু পরিবর্তন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ঘটবেই ঘটবে। জানবেন বিয়ের সমস্যা, বিবাহের সময় থাকে, সে সময় আসলে বিয়ে হবে, শুধু শুধু উতলা হবেন না। তার পাশাপাশি যদি দেখেন যে সময়টা পেরিয়ে গেছে তবুও বিবাহ হচ্ছে না, তাহলে কিন্তু বিচার বিশ্লেষণ এবং প্রতিকার অতি অবশ্যই প্রয়োজন। কারণ আসলেন, মুখ দেখলেন, চলে গেলেন, এটা কিন্তু আমারই কিছু নয়, বা আপনি যে জ্যোতিষের কাছে যাবেন তারও কিছু নয়। আমি অতীব বাস্তব কথা বলছি, হয়তো খারাপ লাগতেই পারে, সেটা আমার কিছু যায় আসে না। আমি সোজা কথা সোজাভাবে বলতে ভালোবাসি। দেখতে হবে আমার যে সমস্যাটা তার সমাধান করবার, আর আমার দায়িত্ব থাকবে আপনার সেই সমস্যা থেকে আপনাকে বার করে আনার। যদি দেখতে পাই যে না, বেরা বেরিয়ে আপনি আসতে পারবেন, তবেই আমি প্রতিকার আপনাকে দেব। যদি দেখি যে না, এটা বেরিয়ে আসা আপনার জন্য অসম্ভব, তখন আপনি আপনার প্রতিকারের প্রয়োজন নেই, কারণ প্রতিকার নিলে আপনার ততটা সফলতা আপনি অতি অবশ্যই পাবেন না। তো এটা বিচার অথবা বিশ্লেষণ অতি অবশ্যই প্রয়োজন। বিবাহিত লাইফে প্রবলেম একই ব্যাপার, যদি গ্রহের কোনো প্রবলেম থাকে তাহলে তো বিবাহিত লাইফে প্রবলেম আসবেই। তো প্রবলেম মানেই কি এর কি আমার সারা জীবন ভোগ করতে হবে? নয়, একটা সলিউশন তো আছেই, একটা সমাধান তো অতি অবশ্যই আছে। তার জন্য বিচার অথবা বিশ্লেষণ জানবেন প্রত্যেকটা সমস্যার কিন্তু সমাধান অতি অবশ্যই থাকবে। যে কোনো কিছু আপনি বশীকরণ করতে চান সৎভাবে, আপনি যদি আপনার সেই জাতকের সাথে লিঙ্ক থাকে, Susanta sastri চেম্বারে একবার আসুন এবং বশীকরণের কাজ করে নিয়ে যান সৎভাবে। Susanta sastri বশীকরণ কিন্তু সৎ কাজের জন্য করে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অসৎভাবে আসলে সেটা আপনার ব্যাপার, দশ দিনেও কাজ হতে পারে, কুড়ি দিনেও কাজ হতে পারে। যারা ভালোভাবে স্বামী স্ত্রী দুজন বা লিগালভাবে যারা বিয়ে করতে চান, একবার শুধু আসবেন, কিচ্ছু প্রয়োজন নেই, দুজনের দুটো ছবি আর দুজনের নাম, এটাই কিন্তু হয়ে যাবে। যাদের সাথে লিঙ্ক আছে, কথা বলছেন, কথা শুনছেন, এরকম যদি প্রবলেম থাকে, গ্যারান্টেড কাজ হবে। শুধুমাত্র আপনারা যদি ভাবেন যে না অনলাইনে কাজ করাবো, সেক্ষেত্রে আপনাকে ছবি পাঠাতে হতে পারে, ফোনে কথা বলে নিতে হবে। সব থেকে ভালো হবে আপনারা যদি চেম্বারে এসে সরাসরি কথা বলে কাজ করিয়ে নিয়ে যেতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। আজকের ভিন্ন ধর্মী একটু আলোচনা করলাম, অনেকের ভালো লাগতেও পারে, অনেকের খারাপও লাগতে পারে, তো তাতে সবাই একটু মানিয়ে নেবেন। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। যদি চেম্বারে আসতে চান, উপরে দেওয়া নাম্বারে দু থেকে তিন দিন আগে বুকিং করিয়ে অতি অবশ্যই চেম্বারে আসুন। প্রত্যেকে ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।